আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে হচ্ছে ঘরের যে সিঁড়িটা হবে সেটাই দিচ্ছিল, আর এই সিঁড়িটা একদম ছোট করেই দেওয়া হবে, কারণ রান্নাঘর উঁচুটা অত বেশি যেহেতু, তাই দুইটা ধাপ দিয়েছে।
না
আর পাশে একটু বসার জন্য মানে সাপোর্ট হিসাবে যে রেখেছে। তো এইগুলা হচ্ছে শক্ত হয়ে গেছে, এটা আগের দিন দেখাচ্ছিলাম, মানে আগের দিন গাঁথনি দিছে। তো এখানে সকালে ঘুম থেকে উঠেই আমি আর ফার্স্টে হচ্ছে পানি দিচ্ছিলাম এই দেওয়ালগুলোতে।
কি
ওনারাই বলে গিয়েছিল যে একটু পানি দিতে, যাতে পানি দিলে ভালো হয়। এক্স্যাক্টলি এগুলো আর কি শক্ত হয় ভালো, এর জন্য দেখা যায় যে পানি দিলে ভালো হয়। তো এদিকে এখনো প্লাস্টার করা হয়নি, মানে আজকে আসবে প্লাস্টার করার জন্য। তো ওই দেওয়ালগুলো গাঁথা হয়েছে। এদিকে হচ্ছে রান্নার সিস্টেম যেটা করা হয়েছে ওইরকম, এই বারান্দার পাশে এই পাশে, আর অন্য পাশে হচ্ছে এরকম খালি থাকবে, রান্না না, শুধু বারান্দায় থাকবে।
তো তো
এদিকে হচ্ছে আমি ভালো করে পানি দিয়ে নিচ্ছিলাম, আমি পুরো ঘরটাই পানি দিছি, বালুতেও পানি দিছি, যে কারণে হচ্ছে বালু কালকের দিন পরে দেখা যায় বলছে যে ফ্লোর করবে, বালুতে পানি দিতে ফ্লোরটা যাতে বসে ভালো মতো, এই কারণে পানি দিতে। আমি ওখান থেকে এসে দেখা যায় তারপর হাত মুখ দিয়ে নাস্তা করে রান্না বসাই দিছি।
আমি
এদিকে মাছ রান্না করব, তো মাছ ভাজি করতেছিলাম এক পাশে, আর অন্য পাশে হচ্ছে করলা ভাজি করবো আজকে।
এই জন্য
করলা ভাজির জন্য পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নিয়েছি, আর তার মধ্যে হচ্ছে করলার আলু দিয়েছি। আমি সবসময় করলা ভাজির মধ্যে আলু, কারণ তিতাটা একটু কম লাগে করলা ভাজির মধ্যে আলুটা দিলে পারে, আমার কাছে মনে হয়, জানি না এক্স্যাক্টলি কার কাছে এরকম, আমার কাছে কেন জানি মনে হয় করলা ভাজিতে আলু দিলে খেতে ভালো লাগে।
কম করলাটা
ভাজি করে শুধু মানে জাস্ট করলাই ভাজি করে, আলু টালু কিছু অ্যাড করে না। আর একটা হচ্ছে ধরেন করলা শুধু ভাজি করা যায়, ওইভাবে ভাজি করলে দেখা যায় অনেকক্ষণ লবণ দিয়ে মাখায়া রেখে দিলে তো সেটা আবার চিপে ফেলে তারপরে ভাজি করলে ওটা তিতা কম লাগে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, সরি প্রেশার কুকার বলতেছি, রাইস কুকার।
আর
সবজি তরকারি রান্নবো, এখানে ফুলকপি, সিম, আলু দিয়ে হচ্ছে সবজি রান্না করব। আর এখন তো এইটারই সিজন, এটা চলবে আলাতুল ছয় মাসের মতো, কারণ এখন হচ্ছে ফুলকপি সিমেরই সিজন, এটা দিয়েই রান্না হবে।
আর
এখন থেকে শুরু হলো রান্না করা, সিম, আলু, ফুলকপি, টমেটো এগুলো চলবে। আমার কাছে তো ফার্স্ট প্রথম প্রথম ভালো লাগে খাইতে, তারপরে আবার ভালো লাগে না, কারণ এই সবজিগুলো পরবর্তীতে আর মজা লাগে না। আর একদম প্রথমে আরও কয়েকদিন আগে যখন ফুলকপিগুলো আনছিল না, ওগুলো সিদ্ধ হইতে চাইতো না, কেমন যেন শক্ত হয়ে থাকতো, ওটাও ভালো লাগতো না।
আর
যখন আর কি সিজনাল যেটা সবজি হয় ওইটা খাইতে কিন্তু একটু ভালো লাগে।
আর
এদিকে হচ্ছে আমার রান্না বান্না শেষ করে আমি হচ্ছে ডিম সিদ্ধ করছিলাম খাওয়ার জন্য, তবে সেই ডিমটা আমি খাই নাই, মানে ভাতের সাথে খাচ্ছিলাম, কারণ আমার হাঁসের ডিম শুধু খাইতে একদমই ভালো লাগে না, কেমন যেন লাগে। এর জন্য আমি প্রায় সময় ভাতের সাথেই খাই। আর আমার প্রেশারের সমস্যার জন্য প্রত্যেকদিন ডাক্তার বলছিল যে হাঁসের ডিম খাইতে, হাঁসের ডিমটা খাইলে নাকি প্রেশারটা ঠিক হয়ে আসে, এর জন্য প্রেশার ঠিক রাখার জন্য। আর এদিকে হচ্ছে আমি আজকে গাছে কিছু ঔষধ দিব, মানে পোকা ধরছে অনেক, যে পিঁপড়া আছে না ওইগুলা, আর কিছু পোকা আছে ওইগুলা, এই জন্য আমি ভাবছি যে ভিটামিন আর সাথে কি যেন জানি না, ওই ওষুধটা দিলে ওই পোকাও চলে যায়, গাছও ভালো থাকে, সব গাছেই দিব।
মানে কিন্তু
আর এই দেওয়ার আগে আমি হচ্ছে পাতাগুলো ছাঁটাই করে দিচ্ছিলাম, নিচের দিকে যে পাতাগুলো আছে এগুলো ছাঁটাই করতেছিলাম এই জন্য যে ওই পাতাগুলো দেখা যায় পুষ্টি খেয়ে ফেলে, কারণ নিচের পাতাগুলোর প্রয়োজন এই জন্য দেখা যায় নিচের পাতাগুলো কেটে দিলে উপরে গাছটা ভালো হয় বা গাছের ডোকাগুলোও ভালো থাকে।
নয়।
এই জন্য আমি গাছের এগুলো আমি অত ভালো বুঝি না গাছ সম্বন্ধে, আর গাছ বিষয়ে আমার অত ধারণা নাই।
এ
তারপর হচ্ছে আমি ভিডিও দেখে দেখে আর কি গাছের যত্ন নেওয়ার চেষ্টা করি। দেন ছাদে গাছে একটু যত্ন বেশি নিতে হয় বলতে নিয়মিত পানি না দিলে দেখা যায় গাছটা নষ্ট হয়ে যায়।
আর
আর মাটিতে নিচে লাগাইলে ওরকম দেওয়া লাগে না, তবে ওইটার একটু যত্ন নিতে হয় এক্সট্রা করে। আর এখানেও আমি দশটা ফুলের গাছের ডোগাগুলো ভাঙে নিচ্ছিলাম, কারণ নিচে এক পাশের গেটের সামনে দিয়ে লাগানো হয় নাই, ওইটা একটু কিছুটা লাগাবো, এর জন্যই আমি নিয়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।